আজ আমার বাড়িতে আমার বন্ধুরা আসছে আর তার বাচ্চারাও আসছে। মানে বাচ্চারা হচ্ছে আমার ছেলের বন্ধু, বাচ্চার মায়েরা হচ্ছে আমার বন্ধু। তার জন্য এখন থেকে আমাদের রান্না চলছে। এই যে ওর কাজ করছে। এখানে হচ্ছে ফ্রাইড রাইস।
আমার বন্ধুদের আবদারে আমার বর আজকে রাঁধবে চিকেন, ওটার ভিডিও আর করা হয়নি।
ফ্রাইড রাইস রান্না করার পর মা চিকেন স্যাটে রেডি করছে।
বন্ধুরা আসার পর ওদের নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সেই সময় চিকেনটা রান্না হয়ে গেছে, তাই ওটার আর ভিডিও হয়নি। আজকের প্রত্যেকটা রান্নাই দারুণ হয়েছে।
এই যে সবাই এসে গেছে, এখনো দুজনের আসা বাকি। বাচ্চাদের একটা টাস্ক দেয়া হয়েছে। এখানে ঘরের মধ্যে কি হচ্ছে
তুই কি করবি, ব্লগ করবি নাকি?
ঘরের মধ্যে রিলস বানাবার প্রস্তুতি চলছে।
এই দেখো লজ্জাপতি আমাদের।
কি করছিস দেখি না কি করলি, সেরকম ব্যাপার না। আরো
कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, तुम इतने बदल जाओगे, तुम इतना मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम यूं इकरार करोगे, मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम, मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम।
একটু রিলস বানিয়ে এবার সবাই এসেছে। গরম গরম চিকেন স্যাটে পরিবেশন করা হয়েছে, সবার খুব পছন্দ হয়েছে। বাচ্চারা যে যার মতো বদমাইশি করছে, এদিকে নিপার মেয়ে তার মাঝেই সবাইকার ভিডিও করা শুরু করেছে। আমি জানি না ও কখন ভিডিও করেছে। দেখো কত ছোট মানুষ, তাও কি সুন্দর ভিডিও করেছে। শুধু নিপার মেয়ে নয়, প্রীতির মেয়েও ঠিক একইভাবে ভিডিও করেছে আর একই সময় ভিডিও করেছে, তাই দুজনের ভিডিওটাই এক। বাচ্চা মানুষ যেরম পেরেছে সেরমই ভিডিও করেছে। আমিও তাই কোনো রকম কাট না করেই ভিডিওটা আপলোড করলাম।
হয়ে গেছে, আর করিস না। সারাক্ষণ বিকালবেলা করবি।
আরে বস কেন জুম করবো। এই যে আয়ুষ্মান, আয়ুষ্মান, বজরংবলী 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 বজরংবলী। পাঁচ মিনিট পর বলি। বজরংবলী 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 বজরংবলী। আমিও দেখেছি তো, আমারটা হলো ভিডিও। বল। ওই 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 দিবা না দেখা গেল। বজরংবলী বজরংবলী, তুমি বজরংবলী বজরংবলী করাটা বন্ধ করবি? বজরংবলী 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 বজরংবলী।
বজরঙ্গলি
এখন গল্প হচ্ছে।
লাঞ্চ করে সবাই এখন বসে একটু গল্প হচ্ছে।
এই যে এখানে এদের বদমাইশি হচ্ছে।
সবাই মিলে আজকের দিনটা দারুণ কাটলো। ব্লগের শেষে শেয়ার করলাম আজকে আমাদের আর আমার ছেলেদের বন্ধুবান্ধবের বেশ কিছু ছবি। বন্ধুদের সঙ্গে থাকলে সময় কিভাবে কেটে যায় সত্যিই বোঝা যায় না। আমার ছেলে আর আমি আজ আমাদের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করলাম। আজকের ব্লগটা আপাতত এইটুকুই। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আমরাও ভালো থাকি, তোমরাও ভালো থাকো। হর হর মহাদেব।